গল্পের নতুন মোড়, বিশ্বসেরা চ্যাম্পিয়নে প্রথম হয়ে মা হতে চলেছে রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ড্রাগ পাচারকারীদের শায়েস্তা করে সত্যজিৎকে ভয়ঙ্কর বিপদ থেকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে আনে রাঙা। এরই মধ্যে কোচ স্যার সংগ্রাম সেন বাড়িতে এসে রাঙাকে জানিয়ে দেয় যে সামনেই শুরু হতে চলেছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, তাই সব কিছু বাদ দিয়ে রাঙাকে শুধুমাত্র খেলার দিকেই ফোকাস করতে হবে, প্র্যাকটিস শুরু করতে হবে। যেভাবেই হোক রাঙাকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ট্রফি জিততেই হবে। রাঙা বিশ্ব চ্যাম্পিয়নশিপের জন্য তার প্র্যাকটিস শুরু করে দেয়। এরই মধ্যে রাঙা জানতে পারে যে সে মা হতে চলেছে, কিন্তু রাঙা বাড়ির কাউকে কিচ্ছুটি বলে না, এমনকি একলব্যকেও বলে না। রাঙা মনে মনে ভাবে খেলাটা হয়ে যাক, তারপরে সবাইকে সবটা জানাবো। এরপর শুরু হয় চ্যাম্পিয়নশিপ। রাঙা সিলেক্ট হয়ে যায় ওয়ার্ল্ড চ্যাম্পিয়নের জন্য। এরপর রাঙা যায় খেলতে। রাঙা প্রথম দুটি রাউন্ডে তার লক্ষ্য ভেদ করে প্রথম দিকে থাকে, কিন্তু ফাইনাল রাউন্ডে রাঙার মাথাটা ঘোরে। রাঙা মনে মনে ভাবে মুখে জিততেই হবে, মোট সন্তানটোর লিগে জিততে হবে, মোট দেশ মাতাটোর লিগে। এই বলে রাঙা তার অদম্য সাহস ও ইচ্ছা শক্তির জোরে লক্ষ্য ভেদ করে চ্যাম্পিয়নের প্রথম হয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ট্রফি জিতে নেয়। কিন্তু রাঙার মাথাটা ঘোরে, রাঙা জ্ঞান হারিয়ে ফেলে। এরপর রাঙাকে বাড়িতে নিয়ে এসে একলব্য ডক্টরকে দিয়ে রাঙার চেক আপ করায়। ডক্টর বলে Rangamoti আজকে বিশ্ব চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে, সেই সাথে আরও একটি খুশির খবর আছে, রাঙামতি তীরন্দাজ মা হতে চলেছে। এ কথা শুনে বাড়ির সবাই তো আনন্দে মেতে ওঠে, আর একলব্য আনন্দে আত্মহারা হয়ে রাঙাকে জড়িয়ে ধরে বলে, Rangamoti আমি বাবা হতে চলেছি। জোড়া খুশির খবরে বসুবাড়ির সবাই তো আনন্দে মেতে ওঠে। তো বন্ধুরা, রাঙা মা হতে চলেছে শুনে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।